আসসালামু আলাইকুম বন্ধুরা, কয়টা সাবস্ক্রাইবারে লাইভ স্ট্রিম করা যায় আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো দেখুন বন্ধুরা, সরাসরি আমি এই প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করার পরে এই যে লাইভ স্ট্রিম যে গো লাইভ যে বাটনটা দেখতে পাচ্ছেন, আমি এই গো লাইভে ক্লিক করলাম। তো গো লাইভে ক্লিক করার পরে এই যে একটি অপশান দেখাচ্ছে, যে দেখতে পাচ্ছেন আপনারা, eligibility, your channel does not meet your update eligibility requirement for a mobile live stream, you can still stream with your webcam or, এই যে একটি যে অপশানটা দেখাচ্ছে, তো আমরা যদি ওকেতে ক্লিক করি তাহলে রিডাইরেক্ট হয়ে আমরা আবারও হোম পেজে চলে আসি। তো আবারও আমরা প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পরে গো লাইভে ক্লিক করব। গো লাইভে ক্লিক করার পরে এখান থেকে এই যে লার্ন মোর, আমরা এখানে ক্লিক করে দেব। তো বন্ধুরা, এখানে ক্লিক করার পরে ইউটিউবের সরাসরি যে আপডেট পেজ সেখানে আমরা চলে যাব ড্যাশবোর্ডে। তো ড্যাশবোর্ডে আসার পরে তো আপনার চ্যানেলে যদি 50টা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে থাকে তাহলে আপনি লাইভ স্ট্রিম করতে পারবেন। আপনার চ্যানেলটি 90 দিন বয়স হতে হবে, লাস্ট 90 দিন, ঠিক আছে? শুধু 50টা সাবস্ক্রাইবার কমপ্লিট হলেই হবে না, আপনার চ্যানেল 90 দিন বয়স হতে হবে, অর্থাৎ 3 মাস। 3 মাসের কম যদি আপনার চ্যানেলের বয়স হয়ে থাকে তাহলে আপনি কিন্তু লাইভ স্ট্রিম করতে পারবেন না। অনেকেই প্রশ্ন করেন, ভাই আমার চ্যানেলে তো 50টা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তো আমি তো লাইভ স্ট্রিম করতে পারছি না। তো যদি আপনি লাইভ স্ট্রিম করতে না পারেন তাহলে আপনার হয়তো চ্যানেলের বয়স এখনও 3 মাস হয়নি। দেখুন, লাস্ট 90 দিন অন your channel, আপনার চ্যানেলের বয়স 90 দিন হতে হবে, নয়তো কিন্তু আপনি লাইভ স্ট্রিম করতে পারবেন না। আরও কিছু অপশান রয়েছে, দেখুন, to verify your channel, আপনার চ্যানেলটি ভেরিফাই থাকতে হবে, তবে কিন্তু আপনি লাইভ স্ট্রিম করতে পারবেন। টু এনেবল লাইভ স্ট্রিম, আপনাকে অবশ্যই ভেরিফাই করতে হবে চ্যানেলটা। ভেরিফাই করলে কিন্তু আপনি এই ফিচারটি পাবেন 24 ঘন্টার মধ্যে। তো বন্ধুরা, 50টি সাবস্ক্রাইবার্স এবং 3 মাস চ্যানেলের বয়স থাকতে হবে, আপনার চ্যানেলটি ভেরিফাই থাকতে হবে, নয়তো কিন্তু আপনি মানে লাইভ স্ট্রিমটা করতে পারবেন না। তো আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন যে কয়টা সাবস্ক্রাইবারের লাইভ স্ট্রিম করা যায়। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন YouTube related tips and tricks পেতে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।